আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Jasim Uddin concrete foundation থেকে। আজ আমরা আসছি কুড়িল বিশ্ব রোডে। এখানে 300 ফিট রোডের সাথে আমাদের এক প্লট পরেই আমাদের একটি প্লট আছে, যে প্লটটির আমরা শেয়ার বিক্রি করছি। আমাদের এই শেয়ারটির, এই জমিটির 3.66 কাঠা। এখানে দুইটি ইউনিট হবে, বিল্ডিংটি হবে G+7। আমাদের প্রত্যেকটি ফ্ল্যাটের সাইজ 1100 থেকে 1175 স্কোয়ার ফিট হবে। এই জায়গাটি আপনারা দেখুন, আমাদের এই সাদা টিনশেড বিল্ডিংয়ের পরেই আমাদের এই জায়গাটি। এটা বাংলাদেশের অত্যন্ত পরিচিত এবং সুন্দর একটি জায়গা, 300 ফিট রোড। এখানে আমাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ স্থাপনা আছে, এক্সপ্রেসওয়ে, কুড়িল ফ্লাইওভার, আমাদের প্লটের বিপরীত দিকেই আছে নিকুঞ্জ আবাসিক এরিয়া, অত্যন্ত এলিট একটি আবাসিক এরিয়া। এবং আমাদের সাথেই আছে বসুন্ধরা গ্রুপ, বসুন্ধরার হাউজিং। এবং আমাদের এই প্লট থেকে 5 থেকে 7 মিনিট সময় লাগে যমুনা ফিউচার পার্কে যেতে। এবং আমাদের এখানে অনেকগুলো ইউনিভার্সিটি আছে, AIUB, North South, IUB, international school, Playpen school. আপনারা ঢাকা শহর যে কোনো জায়গায় এখান থেকে অত্যন্ত দ্রুত সময়ে অফিসের জন্য যাতায়াত করতে পারবেন। আমাদের এখান থেকে যোগাযোগ ব্যবস্থা অনেক সুন্দর। আমরা আমাদের প্লটটি আপনাদেরকে দেখাই। আমাদের প্লটে প্রবেশের সবচেয়ে সুন্দর এবং মেইন রাস্তা হলো এই রাস্তাটি। আরও একটি রাস্তা আছে, আমরা প্রধান রাস্তাটি দেখাই। এটি হলো আন্নুর জামে মসজিদ, সরকার বাড়ি গলি বলে এটাকে। আমরা এখন আমাদের প্লটের সামনে, আমাদের প্লটের তিন দিক দিয়ে রাস্তা আছে এবং আমরা পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস এবং ভেন্টিলেশন পাবো তিন দিকে রাস্তা থাকার কারণে। আমাদের এই একটি রোড এবং সামনে আরও একটি রোড আছে। তো আপনারা যারা 300 ফিট রোডের কাছে এরকম সুন্দর পরিবেশে একটি শেয়ার কিনতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা তো অত্যন্ত দ্রুত সময়ে কাজটি ধরব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।